প্রথমে আদাব সালাম লও রে জনগণ, 65 নং গুমড়া জিপির 2 নং ওয়ার্ডের সকল জনগণ বা মাসুক ভাইয়ের নামে শুনিয়া যাও। জনগণ হইলায় উদাসী বা আতাউর রহমানের নামে শুনিয়া আরে। মাসুক ভাইয়ের কাপলেট ছবি দেখতে চমৎকার, যার প্রতিনিধি আতাউর রহমান, তাইন অইলা জামিনদার বা আতাউর রহমানের নামে শুনিয়া আরে। জনগণ হইলায় উদাসী বা কাপলেট ছবি দেইখা রে। রাইতে নিশায় ডাক দিলে পাইছো আতাউর ভাই, বিপদ আপদ হসপিটালে সাহায্যর সীমা নাই বা আতাউর রহমানের নামে শুনিয়া যাও। জনগণ হইলা জনুন আতাউর ভাইয়ের নামে শুনিয়া আরে। অতা দিমু, হতা দিমু কইয়া পয়সা লইছইন না। ফান্দা ফান্দি আতাউর ভাইয়ে কোনদিন করছইন না, বা আতাউর রহমানের নামে শুনিয়া যাও। জনগণ হইলায় উদাসী বা আতাউর ভাইয়ের নামে শুনিয়া আরে। হারাম হালাল বড় ডরায় আমরার আতাউর ভাই, গরিব মানুষর হকর উপরে লোভ লালচ নাই বা আতাউর ভাইয়ের নামে শুনিয়া যাও। আতাউর ভাইরে ভোট দিতা কইতরা জনগণ, আতাউর ভাইরে মেম্বার বানাইতা ভোটারের স্বপন বা প্রার্থীর নামে শুনিয়া যাও। আরে কাপলেটের ছবি আনছি, একবার দেখিয়া যাও বা আতাউর রহমানের নামে শুনিয়া আরে। অতা দিমু, হতা দিমু কইয়া পয়সা লইছইন না। আতাউর ভাইয়ের আইজ পর্যন্ত বদনামে হুনছি না, বা প্রার্থীর নামে শুনিয়া যাও। আতাউর ভাইরে পাইয়া ভোটার খুশির সীমা নাই। এই এলাকাত মাইসাসিরা কইতরা রে সবাই বা আতাউর ভাইয়ের নামে শুনিয়া যাও। জনগণ হইলায় উদাসী বা আতাউর ভাইয়ের নামে শুনিয়া আরে।
গরিব মানুষর দুখ বুঝে আমরার আতাউর ভাই, আতাউর ছাড়া গরিব মানুষ যাইবার জাগা নাই বা আতাউর ভাইয়ের নাম শুনিয়া আরে। জনগণ হইলায় উদাসী বা আতাউর ভাইয়ের নাম শুনিয়া আরে। অরুণোদয় দিলা, কারেন্ট দিলা, কইতরা জনগণ। আতাউর ভাইরে ওয়ার্ড মেম্বার বানাইতা ভোটারের স্বপন বা আতাউর ভাইয়ের নাম শুনিয়া আরে। জনগণ হইলায় উদাসী বা আতাউর ভাইয়ের নাম শুনিয়া আরে। ঘরে ঘরে জল দিছইন আমরার আতাউর ভাই, জনসেবা কইবার মতো কিতা কইতাম ভাই বা আতাউর রহমানের নাম শুনিয়া আরে। ঘরে ঘরে জল দিছইন কইতরা আত ভোটার ভাই, ঘরে ঘরে জল দিছইন আমরার আতাউর ভাই, জনসেবা কইতাম কিতা কইবার সীমা নাই বা আতাউর ভাইয়ের নাম শুনিয়া আরে। জনগণ হইলা জনন আতাউর ভাইয়ের নাম শুনিয়া আরে। 2 তারিখে ভোট দিও কাপলেট ছবি চাইয়া, বাড়িত আছইন মা বইন যত কইও রে বুঝাইয়া বা আতাউর রহমানের নাম শুনিয়া আরে। জনগণ হইলায় উদাসী বা আতাউর ভাইয়ের নাম শুনিয়া আরে। হায়রে কাপলেট ছবিতে ভোট দিও শোনো চাচি মাই বা আতাউর ভাইয়ের নাম শুনিয়া যাও।